সকালে নাস্তা খাওয়ার পরের চিত্রখানি। তো সব ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরাতে, নাস্তার পরেই ক্যামেরাটা অন করেছি। এখন মাছ ভিজিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে খাসির মাংস ভিজিয়ে নিয়েছি, মশলা বের করে নিয়েছি, বাটা মশলাগুলো, তারপরে আর ডাল আছে ফ্রিজে। আর এই তো মাসবিল গত রাতে লেখেনি হোমওয়ার্ক, তো এখন হোমওয়ার্কগুলো করে নিচ্ছে।
L M N
লেখো, তাড়াতাড়ি লেখো।
P
কাব্য টেবিলে বসে আছে।
T
আর হচ্ছে সব কয়টা ঘর গুছিয়ে এইভাবে এইভাবে করে আমি, হ্যাঁ লিখো বাবা, আটকিয়ে রেখেছি সব এইভাবে করে আটকানো। মানে না হয় কি করে, ওই যে বিচ্ছু আছে না, ও সব এলোমেলো করে দেয়। এই জন্য ওদের এই ড্রয়িং ডাইনিং পুরোটাই ওদের, পুরোটাই ওদের। কি বাবা? আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. তোমরা কেমন আছো সবাই? আমরাও মোটামুটি ভালো আছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে ফজরের নামাজ পড়ার পরে একটু শুয়েছিলাম, এরপরে আবার উঠেছি 6:30টায়। উঠে মাসবিলকে 7:30টায় আর কি উঠালাম, উঠায় ওকে দিয়ে আসছি। এর আগে নাস্তা বানিয়েছি, তো নাস্তা বানিয়ে তারপরে হাজব্যান্ডকে স্কুল পাঠিয়েছি, সে নাস্তা খেয়েই আজ গেছে। তারপরে 7:30টায় চলে গেছে। নাস্তা 7:30টার ভিতরে বানানো আমার হয়ে গেছে। তো ক্যামেরাটা আর অন করতে পারিনি, এত ঝামেলা থাকে সকালবেলা জানো না, মাঝে মাঝে অন করি, মাঝে মাঝে করা হয় না, এই আর কি। কি আর করবো। তারপরে কি করেছি, এই ঘরগুলো সব গুছিয়ে গুছিয়ে ঠিকঠাক করে, মানে বেডগুলো ঝাড়ি ঝেড়ে ফ্লোরটা ঝাড়া দিয়ে তারপরে হচ্ছে দরজা আটকিয়ে রেখেছি। না হয় কাপড় সব এলোমেলো করে দেয়। মানে আমি এদিকে রান্না করি আর দেখা যায় যে প্রত্যেকটা রুমে ঢুকে ঢুকে খেলা করছে, যা ইচ্ছে তাই করছে, বেডশিট চেঞ্জ মানে এলোমেলো করে দিচ্ছে। তো যাই হোক, এখন মাসবিল দেখবে, তারপর স্কুল নিয়ে যাব। এখন 9:10 বাজে সকাল, তো 9:30টায় ক্লাস। তো বাবা তাড়াতাড়ি করো, হয়েছে তোমার? হয়নি এখনো? এই তো হয়ে যাবে, হয়ে যাবে, আর অল্প আছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
Welcome back to my channel.
ও না, লেখো welcome back to my channel, লেখো তাড়াতাড়ি করো বাবা।
G.
হয়েছে? পড়ো পড়ো, পড়ে পড়ে লেখো।
A B G.
Y G, ঠিক আছে, A B C D E F G। এবার করে সব লেখো, না দেখে দেখে বারবার লিখতে দেয় ম্যাম, দুইবার করে রোজ। আরও অনেক কিছু লেখা, খুব সুন্দর পড়ায়।
দেখে দেখে লিখে দেয়।
প্রাইমারি স্কুলে মাসবিলকে ভর্তি করিয়েছি, তো primary স্কুলের পড়া খুবই ভালো, খুব ভালো।
A B C D F G
আর আসলে কি এখন আর অত চাপ নিতে চাই না যে কিন্ডার গার্ডেনে দিয়ে এত এত পড়া, ওগুলো আর নিতে পারি না। নভেরাকে দিয়ে অনেক করছি, এখন স্বাদ পুরোটাই মিটে গেছে। এখন ভাবি যে মোটামুটি শিখুক, আর এই শিখাটাই তো শিখা না, অত দরকার হয় না ছোট বয়সে, এত পড়ার প্রয়োজন হয় না কিন্তু। ও চলো চা বসিয়ে দিয়েছিলাম, চা বসিয়ে নয় মানে দুধ, চার দুধ পাতি দেই নাই। এখন চা পাতাটা দিব, চা পাতা নিয়ে আসছি গতকাল। তো কি বলে, সবাইকে তো নাস্তার পর্ব মিটিয়েছি, নিজেও একটু সবজি দিয়ে একটা রুটি খেয়েছি, কিন্তু চা খাওয়া হয়নি। তো ভাবলাম চাটা বসিয়ে দেই, মাসবিলকে দিয়ে এসে তবেই চা খাবো। এখন লিখতেছে দন্তনা স, তারপরে হ, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্তীয়, এই কয়টা এই ফার্স্ট লিখতেছে। একবার দেখিয়ে দিয়েছি, মাশাল্লাহ সব ঠিক করে লিখতেছে।
দেখো
ঠিক আছে, তুমি দেখো, তোমার জন্য তোমার ফ্রেন্ডরা অনেক ভালোবাসা দেয়। দেখো এইগুলো লেখা হয়েছে, রোজ হোমওয়ার্ক করে করে নেয়। এবিসিডি দুইবার, তারপর 16, 17, 18 এগুলো। তারপরে এটা ছিল গতকালের লেখা, এই যে গুড দিয়েছে গতকালের, এই যে এবিসিডিও সব জায়গায় গুড পায়। এই যে গুড, এখানে গুড দিয়েছে, স্টারও দেয় কখনো কখনো।
বন্ধুরা দেখবে কি করলো, দেখাও।
দাঁড়া সরো, যাও। মুদ্রিকারে দিয়ে আসলাম স্কুলে, আর এখন কাব্যকে খাইয়ে দিচ্ছি। তারপরে স্কুলে দিয়ে এসে একটা কাজ করে ফেলেছি, সেটা হলো এই সোফা উলট পালট করেছি। তো এখন দেখো তো কেমন লাগে দেখতে। চলো এই দেখো, এখন সোফাটা আমি এভাবে দিয়েছি। আর আগে ছিল কি 2 সিট আর 1 সিট ওই সাইডে, আর একটা 2 সিট ছিল এই সাইডে। তো এখন আমি সব এই সাইডটা এক করে দিয়েছি। আর এখানে তো ডাইনিং আছেই। সুন্দর লাগে না বলো? আমার কাছে বেশ লাগছে। তো এখানে একটা টি টেবিল দিতে হবে। টি টেবিলটা আসলে সোফার সঙ্গে ছিল না, বানানো আমার হয়নি। আর এই দেখো পাশেও ছোট্ট একটা টেবিল দিতে হবে, তাহলে এই ফুলের টব বা মোবাইল বিভিন্ন কিছু রাখা যাবে এই আর কি। আর এই ওয়ালটাতে আমি টিভি দেব, বুঝছো? টিভি ইউনিটটা আমি এই ওয়ালের সাথে বানাবো, যার জন্য এখন আমি এটা একটু ক্লিয়ার করে রাখলাম। তো ইনশাল্লাহ যখন বানাবো তো দেখতেই পাবে। চলো চাটা গরম বসিয়েছি, নিয়ে আসি ঢেলে। চলো এক কাপ চা খাই।
এখানে বসে সোফার উপর বসে এক কাপ চা খাই। এই দেখো পিছনের এই ওয়ালটা না আমার কাব্য মাসবিল এরকম দাগিয়েছে। আসলে কি এরা বড় হলে তো আর করবে না। বাবা গ্লাসটা রেখে আসো।
I painting.
হ্যাঁ thank you, যাও রেখে আসো গ্লাসটা।
এটা খাইছি আমি।
হ্যাঁ thank you, যাও রেখে আসো। তো ওরা বড় হলে তো আর এগুলো করবে না, তো এই স্মৃতিটা আমি মুছতে চাই না, মুছিও না, অনেক পরে মুছবো। আমি বলছি আরো পরে ঘর রং করবো, এখন না।
1, 2, 3, 5.
ওই দেখো কি কি লিখছে তাই বলে। কি লিখছো বাবা, কি লিখছো পড়ো তো মাম্মা,
E F G B
বলো এবার।
E F G E
হ্যাঁ আমার ঝুনা বাচ্চা।
E B C
আমি পড়াই দিই, তুমি হাত দাও, এখানে হাত দাও শোনা। এটা এ, হ্যাঁ এটা কি লিখছো?
A
এটা হয়নি, পরেরটা লেখো, পরেরটা হাত দাও। B C D, ওটাও সি, হ্যাঁ ডি।
B C C D।
হ্যাঁ সুন্দর, thank you.
এটা কি বাংলা?
এটা রং করেছো, এটা কালার করেছো, এটা তুমি আর্ট করেছো, খুব সুন্দর আর্ট হয়েছে বাবা।
ছুরিতে কাটতাছে ফলগুলো।
হ্যাঁ আজকে জানো তো আর একটা কাজ করবো, সেটা হলো আমার পুরোনো ডাইনিং টেবিলের একটা মানে ক্লথ ছিল, সাদা ক্লথটা, তো ওটা এখন তো আর ওই পুরোনো ডাইনিং টেবিল ব্যবহার করি না, তো যার জন্য সাদা ক্লথটাকে আমি উঠিয়ে কেচে ধুয়ে শুকিয়ে ভাঁজ করে রেখে দিয়েছিলাম যে কোনো একটা কিছু করবো, তখন মাথায় ধরেনি, তো ভাবছি রেখে দেই, পরে একটা কিছু করে নিব, তো এখন মাথায় ঢুকেছে। তো সেটা হলো কি কোল বালিশ। যেমন আমার চারটা রুম তো বেডরুম, চারটা বেডরুমের জন্য ওই একটা মানে ডাইনিং এর কভার দিয়ে চারটাই কোল বালিশের খোল হয়ে যাবে।
Twinkle, twinkle, little star, my under
What you are,
up above the also white, lighting diamond in the sky.
thank you, অনেক সুন্দর হয়েছে। তো এই চারটা খোল হবে।
E B C D E F G
আমি তো আসলে কাজ পারি একটু একটু, তা আমি মেপে নিয়েছি, বুঝে নিয়েছি হবে, তো টেইলার্সের কাছে দিয়ে দিয়েছিলাম।
E F G E F G।
দাঁড়াও বাবা একটু কথা বলি।
তারপর
এবিসিডি করতেছো? বলো, আবার বলো, আবার বলো, আমি বলে দেবো।
কি বলতে? E B C D E F G
H I J K P Q R S T U V W X Y and Z.
D L M L O D S W B X M D.
হাত ছড়াও বাবা, হাত নামাও। Now I know my ABC.
9 C
Next time want to sing with me.
N E.
Thank you. এই আর কি। তারপরে কি করেছি জানো, ওই টেলার্সে দিয়েছি, বলে কি না না এটাতে হবে না, কেন হবে না, মাপের পরে মাপছে 4টাই হবে। পরে তো বানিয়ে নিয়ে আসছি, এক একটা খোল বানাতে নিয়েছে 30 টাকা করে। তো যাই হোক নিয়ে আসছি, তো তুলো ভরা হয়নি, এখন তুলো ভরবো। তারপরে হচ্ছে এদিকে আসো বাবা, ওদিকে নামে না, না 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 আসো আসো, এই ফাঁকে নেমে গেছে। পরে এই যে জানো তো আমার আর একটা শখ আছে, অনলাইনে দেখেছি 3D প্রিন্টের বেডশিট এবং ডাইনিং টেবিল কভার সহ আর হচ্ছে সাইড বালিশের কভার সহ পাওয়া যায়, তো সেগুলোই আমি নিব। আমার এখানে নেই, ওগুলো পাই না। তো ওইটা বিভিন্ন কালারের আছে, সুন্দর 3D print, তো তোমরা জানোই, তোমরা সবাই কিনেছো হয়তো, আমার কেনা হয়নি, তো ভাবছি কিনবো। তো কোল বালিশের আজকে তুলো ভরবো, দেখি যতটুকু পারি। আছে কিছু তুলা আছে, ভালো না, মানে গার্মেন্টসের যে ওয়েস্টেজ তুলাগুলো থাকে না, সেইগুলোই আর কি। তো যাই হোক চাটা খাই, তারপরে হচ্ছে কাজে নেমে পড়বো। আজ আর কোনো ঘরের কাজ করব না এক্সট্রা, ওই কাজটা করব। যেমন ঘরের যদি কাজ করি না রেগুলার যে কাজ, তাহলে এক্সট্রা কোনো কাজ হয় না, আজকে কোনো কাজই করব না। মাছটা শুধু রান্না করব, তাও গ্যাসে ব্যাস হয়ে যাবে। আর ভাতটা তো রাইস কুকারে বসিয়ে দেবো, ডাল আছে।
আমি ফুল
তো ফ্রেন্ডস, তোমরা যেহেতু ভালোবেসে আমার পাশে এসেছো, আমার ভালোবেসে হাতটাই ধরে রেখো প্লিজ।
মা তোমার মা মা তোর মাম্মি তোমার ছোট বাবুর ফুল কোনটা?
এটা কারোর ফুল না, এটা আমার ফুল, এটা ফুল ধরবা না, এটা আমার একারই ফুল,
আমার ফুল কই তোর ছেলে?
ছেলের ফুল নাই। ছেলেকে ফুল ছেলে গার্লফ্রেন্ড দিবে
না ছেলে টাকা না
না, গার্লফ্রেন্ড দিবে।
না।
তোমাকে কত ফুল দেবে গার্লফ্রেন্ডরা, তোমার দিতে হবে না। আমার যে ছেলে মাশাআল্লাহ, আমার ছেলেকেই তো ফুল দেবে, আমার ছেলের দিতে আর হবে না মেয়েদেরকে, তাই না আব্বু? এই রাজি। তো তোমরা আমার পাশে থেকো এভাবে। তোমাদের আসলে মানে বড় সাপোর্ট না থাকলে আমি কোনো এক পাও এগোতে পারবো না সামনে। তোমরা আমার ভালো বন্ধু, কিন্তু কিছু মানুষ আছে মানে একদমই কাছের, বুঝেছো, সেটা শ্বশুর বাড়ি হোক আর মানে বাবার বাড়ি হোক, আর আমার মানে আমি যেখানে বসবাস করি সেখানে নেইবারগুলো হোক, যাই হোক, এই সরো কথা বলি।
আমি মাম্মি আমি বয় দিব মা।
তো তাদের কথা বলছি না, কারণ তারা হচ্ছে মনে করো যে আমার হাল হুলিকা জানতে আসে, এসে মানে শুধু অপেক্ষায় থাকে আমি কিভাবে আছি না আছি, কি কি করছি না করছি সেইগুলো দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তবুও তোমরা যে তবুও তো তারা দেখছে, তাই না? এখান থেকেও তো আমি একটা ভিউ পাচ্ছি। তো দেখো, আমার তো কোনো অসুবিধে নেই। আর আমার জীবনযাপন এরকমেরই, তা তো জানোই সবাই, পাশের মানুষদের কথাই বলছি। তো আমি এরকমেরই, শত হাজারো প্রতিকূলতার মাঝে মাধুরী এমনই থাকবে, এটাই সত্য। তো তোমরা যতই পিছনে আমাকে ডিস্টার্ব করো না কেন, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো না কেন, গীবত করো না কেন, কিচ্ছু যায় আসে না। আমি এখানেই আছি, এখানেই থাকবো চিরদিন। কি বাবা,
দেখো আমার
ওর জ্বালায় আমি কথা বলতে পারি না, বুঝছো?
দেখবা কি আমি দেখো এদিকে কি হয়েছে,
যাও সরো সরো বাবা, তুমি মুখে দাও কেন? শুধু নখ কাটে দাঁত দিয়ে।
এদিকে কি হয়েছে।
আসলে একটা কথা আছে জানো তো, যে আপনার চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। ঠিক তাই, সত্য। তোমরা আমার কেউই নয়, কিছুই নয়, তবুও তোমরা যে কত ভালোবাসা দিয়ে আমাকে আগলে রেখেছো, এই পর্যন্ত এনেছো। কিন্তু আমার জানো কাছের কোনো মানুষের আমি হেল্প পাইনি, কোনো মানুষের। আরও ব্যাড কমেন্ট, আরও কত ধরনের মন্তব্য যেটা কানে ভেসে ভেসে আসে। আসলে আমি তাদের জন্য বলবো, আল্লাহ আপনি ওদেরকে হেফাজত করুন, ওদের জ্ঞান দেন, বোঝার মতো তৌফিক দিন, এই আর কি। আর কিচ্ছু আমার বলার নেই, আর ডিটেলসেও কিছু বলতে চাই না। আমি সত্যি মানুষকে কষ্ট দিতে পারি না, কষ্ট দিলে আমারই কষ্ট হয়, আমারই কষ্ট লাগে। এজন্য আমায় চাই না কোনো কিছু বলি আর তারা কষ্ট পাক। তো ঠিক আছে বন্ধুরা, আমি কি বলেছি না বলেছি তোমরা আসলে বুঝতে পারবে না, যারা বুঝার তারা ঠিকই বুঝবে। আমার ভিডিও ছাড়া মাত্র তো দেখতে আসবে, তখন বুঝে নেবে। তো যাক, এখন আমি চাটা শেষ করি। হ্যাঁ, মাছটা বসিয়ে দিয়েছি, বড় মাছ ছিল সে মাছগুলাই বসিয়ে দিলাম। একটু মাছের ঝাল করব, ভাতটাও বসিয়ে দিয়েছি। আর চিরা কাঁচামরিচ তো খাওয়া যায় না বাচ্চাদের জন্য, এজন্য গোটা কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। যেমন আমার হাজব্যান্ডও ঝাল খেতে পারে না, আমার ঝাল ভালো লাগে, নভেরাও একটু খায় ঝাল, তো এই জন্য কয়েকটা সিদ্ধ মরিচ দিয়ে দিলাম। এগুলো আমি ডিপে রাখি। বাবা, বাজারের যে দাম ছিল, তো এজন্য মনে করো যে এই কাঁচামরিচ সব ফ্রোজেন করে রাখি, সব কিছু, এমনকি সবজিও, কারণ কিচ্ছু নষ্ট করতে চাই না।
মধ্যবিত্ত পরিবারে আসলে সব হিসাব করে চলতে হয়, আর এত দাম ছিল সবজির, সব কিছু বাজারের, আর এখন আল্লাহ তাআলার অসীম ভালোবাসায় ও রহমতে সব কিছু যেন নিয়ন্ত্রণে আসতেছে, ধীরে ধীরে আসবে, অনেক ভালো হবে আমাদের বাংলাদেশ। তো ধৈর্য ধারণ করতে হবে এবং যার যার স্থান থেকে সে সে দেশকে প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, তবেই আমরা এগিয়ে যেতে পারবো আমাদের স্বপ্নের শিখরে, তাই না বলো? তো মাছটা তো বসিয়ে দিলাম। এই মনে করো ডাল আছে, আমডাল আছে, মাছের ঝাল আর ভাত দুপুরবেলা হয়ে যাবে। আর রাতের জন্য তো রুটি করব, রাতের জন্য খাসির মাংসটা রান্না করব, রুটি দিয়ে খাওয়া হবে, এই আর কি। আমরা তো রাতে রুটি খাই, তো এটা দুপুরবেলার জন্য হয়ে যাবে। তো হোক, আর আমি কিন্তু ওই কাজটা এখনো করছি, কোলবালিশের তুলো ভরার, তো ওটা দেখাচ্ছি না। দেখি দাও দাও, এই দেখো বালিশ বানিয়ে ফেলেছি, এই যে কোল বালিশ, আর হচ্ছে এই আর একটা মাথার বালিশটা বানিয়েছি, দুইটা আরো বানাইতে হবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বালিশ। দেখো বন্ধুরা, আমি করে নিচ্ছি। আমি
দেখেছো, ওদেরও গোসল করিয়ে দিয়েছি। আমি যে নামাজ পড়ে নিলাম, আমি নামাজ পড়িয়ে নিয়েছি, এখন খাবার দিব।
হ্যালো বন্ধুরা,
চলো খাইতে আসো, কাব্য আসবেন, যাও।
বন্ধুরা পানি খাবা?
না, পানি খাবে না, ওদেরকে খাইয়ে দিয়েছি, এখন আমি খাচ্ছি। খাচ্ছি না মানে এখন খাবো, ভাত মাখাচ্ছি। আমার এই ধরনের মাছ তেমন একটা ভালো লাগে না, আমি বেলে মাছ পছন্দ করি, আর ইলিশ মাছ, চিংড়ি মাছ।
আমি বেলদা মাছ পছন্দ করি, ইলিশ মাছ পছন্দ করি, এই মাছ পছন্দ করি।
যা এখন যাও বাবা, শুয়ে পড়ো দুইজনে।
মা মাছ দাও।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, এখন উঠে পরে ভাবলাম কাপড়গুলো তো শুকিয়েছে, আজ 3 দিন যাবৎ বারান্দাতেই ছিল, তো এখন সব উঠাই ফেলি। 3-4 দিন লাগে আর শুকাতে, হালকা রোদ আসে, খুব বেশি না। ছাদে উঠি না, ছাদে বারবার উঠতে আমার ভালো লাগে না, কষ্ট হয়। চলো কাপড়গুলো নিয়ে ভাঁজ করি, সব পাট করে করে প্রত্যেকের ড্রয়ারে রাখতে হবে। এই দেখো কত কাপড় চোপড় দেখছো। মাগরিবের নামাজ পড়ে চা বানাবো, চলো। সব পাট করা শেষ, যার যার ড্রয়ারে রেখেছি, এই কটা নিব। আজান এখনো পড়েনি, চার কাপটা রেখে আসি, চার কাপটা নিয়ে যাই। দেখো দুজন কি করে।
হ্যালো হ্যালো
রুটি বানাবো, চা বসিয়েছি, আর এই তো খাসির মাংসটা। তোমার পড়া হয় নাই? মাসবিলের তো পড়া শেষ না মাম্মি? গুড মর্নিং বলো, বলো
গুড মর্নিং।
Good morning. হ্যাঁ, আসসালামু আলাইকুম দিছি। আবার বলো তো, খুব ভালো শোনা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
নাস্তা করো সকালে? আচ্ছা খাও, খাও, শেষ করো বাবু। খাবো না তুমি? হয়তো বা ফ্যানের শব্দে ভালো শোনা যায় না, না কি বুঝতে পারছি না, তবুও মানে ফ্যানটা ছাড়তেই হলো, কারণ এত গরম, প্রচুর গরম পড়েছে। আবার কাব্য মানে এই যে খেলা করছে, আর মাসবিলকে স্কুল দিয়ে চলে আসলাম। নভেরা তো পড়তে গিয়েছে, সরি পরীক্ষা দিতে গেছে। আর ভাবলাম আমি এখন একটু নাস্তা করি, বন্ধুদের সাথে নিয়ে নাস্তাটা করি। আর তারপরে হচ্ছে কালকের যে ভিডিওটা ওটা তো আর শেষ করতে পারিনি, কারণ দেখা যায় যে সন্ধ্যার পরেও অনেক কাজ থাকে, মানে এত ব্যস্ত হয়ে যায়, আর মাঝে মাঝে মনে করো প্রচুর ব্যস্ত হয়ে যায়, মানে কাজ আর কাজ, এই হচ্ছে অবস্থা। গতকাল তো সন্ধ্যায় আবার রান্না থাকলে ভীষণ ঝামেলা হয়, যেমন খাসির মাংসটা রান্না করেছি, আবার রুটি বানিয়েছি, তারপরে কেউ ভাত খাবে, তো ভাতের জন্য আবার খাসির মাংস হবে না, পরে ডালটা আবার অল্প একটু ছিল সেটা আবার রান্না করলাম, মানে সব এলোমেলো অবস্থা। কিচ্ছু না ধুয়ে কাপড়টা ধুয়ে যায় না। এই দেখো কি করে। আর দেখো ফ্রেন্ডস কত সুন্দর কালারটা আসছে। আমার তো আর DSLR camera নয় আর আইফোনও না, সাধারণ একটা ফোন দিয়ে ভিডিও করি, তবুও ভালো লাগছে, কালারটা ভালোই আসছে, কিন্তু প্র্যাকটিক্যাল আরও ভালো কালার। দেখো ঘরের দরজা জানলা খুলি না, খুললেই এই গাড়ি ঘোড়া ব্যাপক শব্দে আমার মাথাটা নষ্ট হয়ে যায়। টাকাটা রাখো আপু।
তুই ছোট মানুষ।
এ দেখো কাব্য লিখছি তো, আস্তে চাপ দিতে চলে গেছে।
এটা আমি কিছুই লাগবো না, তোমার বাবা লাগবে না।
মানে এটা তো জানোই। আমি ভেবেছিলাম এটার পিস হচ্ছে 12 পিস, কিন্তু একটা পিস পেয়েছি, তো ভাবলাম কি রে এক পিস কেন।
কাকা দুইজনকে মারছে না।
রাখিস না তো।
মাত্র পেয়েছি হাতে, তো কল করবো এখন। আমি ওখানে ভেবেছিলাম যে 12 পিসের একটা, এটা নিয়েছে 650 টাকা। তো যাক, অনলাইন থেকে পেয়েছি। বাচ্চার খেলার চলে হইলেও মোবাইল থেকে তো দূরে থাকবে, এই আর কি। সারাদিনের কাজকর্মের ভিড়ে আর ভিডিও হয়নি করা, এত কাজ ছিল যে আর ভিডিও করতে পারিনি। এখন রাতের বেলা রুটি বানাচ্ছি, আর দুপুরে যে খাসির মাংস রান্না করেছিলাম ওটাই এখন গরম করে নিচ্ছি। রুটি দিয়ে খাসির মাংস খাওয়া হবে। এই দেখো এখন গোসল করেছি, সন্ধ্যার চা খাওয়া হয়নি, মাত্র গোসল করে আসছি। পরে ভাবলাম যে ডিনারটাও রেডি করে ফেলি, তারপরে একবারে বসে চা খাবো। আর মাসবিল লেখাপড়া করছে, কাব্য পড়াশোনা করছে। চলো দেখো কি করো তোমরা।
বন্ধুরা, এখানে এটা দিয়ে দাগ দিলে দেখো কি হয়।
কাব্য লেখে, মাসবিলও লেখে। কাব্য লেখে ম্যাজিক সিলেটে, যত খুশি তত লিখছে। হ্যাঁ, প্রেস করলে সব লেখা চলে যাচ্ছে, তাই না বাবা? মজা লাগে।
হ্যাঁ, মজা লাগে।
রুটি বানাচ্ছি আর যার যার প্লেটে দিয়ে দিয়েও দিচ্ছি। গরম গরম খেতে একটু বেশি ভালো লাগে এজন্য। এখানে থাক, দিয়ে আসবো দুইটা রেডি করে। আরও বাকি আছে তো বানাতে।
দারুণ দারুণ দারুণ। দেখ একদিন কেমন করছে।
নাও কাব্য নাও,
মাংস দিছ?
দিব এখন, ছেড়ে দেব। তো ফ্রেন্ডস, সবাইকে খাওয়াই দিয়ে নিজে খেয়ে, মানে ডিনারের কথা বলছি, ডিনার সেরে পরে এসে এই তো বেডরুমে বসছি। আজ আমি ভীষণই টায়ার্ড, অনেক কিছু এক্সট্রা কাজ ছিল সেগুলো সেরেছি। তো এক্সট্রা কাজের সময় দেখা গিয়েছে যে ক্যামেরাটা অন করলে আর কাজ হয় না, পরে লেট হয়ে যায়। এরকম করতে করতে আমার আজ কয়েকদিন চলে গেছে। তো ভাবলাম আজ কাজটা সেরেই ফেলি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। এখন আর ভিডিও করবো না, ঘুমায় যাব, মানে ভীষণই টায়ার্ড। এখন হচ্ছে রাত বাজে বেশি না, 9:30 বাজে, কিন্তু তবুও এখনই ঘুমিয়ে পড়বো। তো ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।